আরম্ভ হয়ে গেল নন্দন অর্থাৎ রবীন্দ্র সদনে 12 Kolkata International Children Film Festival. স্বাগত জানাই বন্ধুরা, আরম্ভ হয়ে গেল নন্দন অর্থাৎ রবীন্দ্র সদনে এবছর 12 Kolkata International Children Film Festival.
আরম্ভ হয়ে গেল কলকাতা আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব 2026। নন্দন চত্বরে প্রবেশ করেই দেখতে পেয়ে যাবেন এই রকমের আশ্চর্যজনক থিম, গুপ্তধনের সন্ধানে। খুবই সুন্দর থিমের উপরে কাজ হয়েছে এবছরের Kolkata International Child Film Festival 2026-এর। এই থিমের কাজটা দেখুন কতটা অসাধারণ। কলকাতার 12তম আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব 2026 এই ফেস্টিভ্যালটি প্রায় 23শে জানুয়ারি থেকে 29শে জানুয়ারি পর্যন্ত থাকবে। এর মধ্যে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু এখানে এসে দেখে নিতে পারেন বিভিন্ন রকমের ইন্টারন্যাশনাল সিনেমা। পাশের থিমেই করা হয়েছে পাইরেটস অফ the Caribbean, অপূর্ব সুন্দর সেই জাহাজের গল্প। পাইরেটস অফ the Caribbean, সেই আশ্চর্য জাহাজ এবং সঙ্গে দস্যু, খুবই সুন্দর কিন্তু করা হয়েছে নন্দনের এবছরের থিম আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসবে। সামনে দেখতে পেয়ে যাবেন খুবই সুন্দর কিন্তু করা হয়েছে রত্নপেটিকা, যেন নন্দনে যেন সোনার খনি, অর্থাৎ যে থিমের উপরে কাজ হয়েছে গুপ্তধনের সন্ধানে।
আলিবাবা 40 চোরের সেই গল্প, রত্নপেটিকা, মোহর, মাণিক্য চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নন্দন চত্বরে। এই উৎসবে আগামী 29শে তারিখ পর্যন্ত 8টি প্রেক্ষাগৃহে 32টি দেশে প্রায় 180টি সিনেমা দেখানো হবে। আলিবাবা 40 চোরের সেই জাদুমন্ত্র ওয়ালা গুহা, চিচিং ফাঁক বললেই যেটার দরজা খুলে যায় এবং ভেতরে মোহরের খাসা।
12 Kolkata international children film ফেস্টিভ্যালটি 23শে জানুয়ারি থেকে 29শে জানুয়ারি পর্যন্ত, তার মধ্যে কিন্তু এখানে এসে ঘুরে যেতেই পারেন এবং খুব সুন্দর কিন্তু সাজিয়েছে।
মুগ্ধময় পরিবেশ, খুব সুন্দর থিমের কাজ। হাতে সময় থাকলে যারা এখনও আসেননি তারা এসে কিন্তু একবার দেখে যেতেই পারেন। এসে আপনারা টিকিট কালেক্ট করে নেবেন ফ্রি অফ কস্ট, এবং এসে ইন্টারন্যাশনাল বিভিন্ন রকম কিন্তু মুভিগুলো দেখে নিতে পারেন। এগুলো কিন্তু মূলত বাচ্চাদের জন্যই, কারণ চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যাল, তাই সঙ্গে কিন্তু অবশ্যই কিন্তু বাচ্চাদের নিয়ে আসতে হবে। আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি।